সৌদি আরবে কাজ করছেন কিংবা নতুন এসেছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওতে আমি এমন পাঁচটা কমন মিস্টেক বলবো, যে মিস্টেকগুলো করলে আপনি যে কোনো মুহূর্তে বিপদে পড়তে পারেন সৌদি আরবে। ভিডিওর প্রত্যেকটা পয়েন্ট অনেক গুরুত্বপূর্ণ, দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্পর্কে আপনি কখনো সোশ্যাল মিডিয়া, আপনার ফেসবুক, টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম কখনোই বাজে কোনো কিছু লিখতে যায়েন না বা কোনো বাজে কোনো ভিডিও বানায়েন না। কারণ সৌদি আরবের সাইবার ক্রাইম অনেক বেশি স্ট্রং, তারা আপনাকে ধরে ফেলতো। আপনি যে ভাষায় কথা বলেন না কেন বা যেভাবে লিখেন না কেন, তো আপনি মনে করেন না যে আসলে আপনি তো বাংলায় লিখতেছেন, বাংলায় বলতেছেন, তারা বুঝবে না, এটা আসলে তারা বুঝবে। সুতরাং সৌদি সম্পর্কে কখনোই খারাপ কিছু বলতে চান না, সৌদির খারাপ কিছু ভিডিও করে কখনোই অনলাইনে দিবেন না। সৌদি আরবে আপনি যে কোনো জায়গায় ঘুরতে যান না কেন, অন্তত কখনো কোনো মনের ভুলেও কোনো মেয়ের ছবি বা মহিলার ছবি তুলতে যায়েন না বা ভিডিওতে আইনেন না। যদি ই মেয়ে আপনার নামে পুলিশে কমপ্লেন করে, সাথে সাথে কিন্তু আপনাকে পুলিশে ধরে ফেলবে। এটা এক ধরনের অনেক বড় সমস্যা। সুতরাং যখনই যে জায়গায় ঘুরতে যাবেন, মোবাইল নিয়ে বের করবেন, ভিডিও করবেন, একটু সাবধানে করবেন। এবং সেই সাথে রাস্তাঘাটে কখনো থুতু টুতু খেলবেন না এবং সিগারেট টিগারেট তো অবশ্যই খাবেন না, ওপেনলি কখনোই খাবেন না। কারণ সৌদি আরবের মদ, নারী, জুয়া তিনোটাই একদম পুরোপুরি নিষিদ্ধ। এবং তিনোটার ব্যাপারে যদি পুলিশ আপনাকে কোনোভাবে অবৈধভাবে ধরতে পারে, দেশে পাঠিয়ে দিল, দেশে তো পাঠাবে, এমনকি আপনার জেল, জরিমানা সব কিছু করবে। দুই চার পাঁচ বছর আপনার সৌদি আরবের দেশেই চলে যাবে। সৌদি আরবে কখনো রাস্তাঘাটে কিংবা শপিং মলের সামনে কখনোই ঝগড়াঝাটি মারামারি করতে যাবেন না। কারণ ওইখানে প্রত্যেকটা সৌদি আরবের প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে, প্রত্যেকটা রাস্তার কোনায় কোনায়, বিল্ডিংয়ের কোনায় কোনায় কিন্তু সিসি ক্যামেরা আছে। আপনি কারোর সাথে ঝগড়া করবেন, ঝামেলা করবেন, মাথা ফাটাই দেবেন, কারো ভাইবেন না যে আপনি বেঁচে যাবেন। সুতরাং আপনি সৌদির রাস্তায় রাস্তাঘাটে কখনো বা ইয়ের সময় ঝামেলা করতে যায় না। ঝামেলা করবেন এমন জায়গায় যদি আপনার কোনোভাবে ঝামেলা হয়েও যায়, তারপর চেষ্টা করবেন যে এটা এড়ানোর জন্য। কারণ সৌদি আরবে এমন নিয়ম, যে ঝামেলা করবে বা যার সাথে ঝামেলা করবে দুজনকেই কিন্তু সৌদি সরকার ধরে ফেলবে, ধরে দেশে পাঠিয়ে দিবে। হচ্ছে আপনি সৌদি আরবে বৈধ হন কিংবা অবৈধ হন, আপনি ভুলেও ইকামা ছাড়া ঘর থেকে বের হবেন না। আপনার ইকামার মেয়াদ আছে কিংবা ইকামার মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে, তবু আপনি যখনই ঘর থেকে বের হবেন সঙ্গে আপনার ইকামাটা নেবেন। কারণ ইকামা এটা আপনার সৌদি আরবে থাকার একটা লিগেল একটা নোটিশ। আপনি যখন ঘর থেকে বের হবেন তখন আপনার যদি সাথে ইকামা না থাকে, সৌদি পুলিশ আপনাকে যখন তখন ধরে নেবে। এখন আপনি তাকে বোঝানোর চেষ্টা করবেন, স্যার আমার ইকামা আছে, আমার ইকামার মেয়াদ আছে, সে কোনোভাবে আপনার কথা শুনতে চাইবে না, সে বরং আপনাকে উল্টো ধরে জেলে নিয়ে যাবে। সো যখনই আপনি ঘর থেকে বের হবেন, চেষ্টা করবেন যে ইকামা নেওয়ার জন্য। ইকামা বৈধ হোক অবৈধ হোক কোনো সমস্যা নাই, কিন্তু ইকামাটা সাথে রাখবেন। আপনি যদি কোনো কফিলের আন্ডারে কফালা হয়ে থাকেন, তাহলে ভুলেও ওই কোম্পানি ছাড়া দ্বিতীয় কোনো কোম্পানির কাছে কাজ করতে যাবেন না। অবশ্যই অবশ্যই যদি কোনো কোম্পানিতে কাজ করতে চান বা কোনো জায়গায় আপনি যদি চান যে আপনি কোনো জায়গায় ওভারটাইম করবেন, আপনার এক্সট্রা কিছু টাকার দরকার, তাহলে অবশ্যই আপনার কফিলের অনুমতি নিয়ে করবেন।
অন্যথায় আপনি বিপদে পড়তে পারেন। এবং সর্বশেষ, আপনি যদি সৌদি আরবে ব্যবসায়ী হয়ে থাকেন, তাহলে সৌদি আরবের নামাজের সময়কালীন, আজান দেওয়ার সময়কালীন, আজানের সাথে সাথে আপনাকে দোকান বন্ধ করে ফেলতে হবে। আপনি নামাজের সময়কালীন যদি আপনি দোকান খোলা রাখেন বা সাহায্য করেন, তাহলে এটা যদি আপনার কোনো পুলিশের সামনে বা বলদের চোখের সামনে পড়ে, তখন কিন্তু আপনি ঝামেলায় পড়তে পারেন। সো নামাজের সময়কালীন আজান দেওয়ার সাথে সাথে আপনি দোকানটা বন্ধ করে দেবেন, নামাজের উদ্দেশ্যে বের হয়ে যাবেন। তাহলে আপনি বুঝতে পারছেন সৌদিতে যে কাজগুলো কোনোভাবেই করা যাবে না। সৌদি সম্পর্কে বাজে কোনো কথা বলা যাবে না, কোনো মেয়ের কোনোভাবেই কোনো ছবি তোলা যাবে না, রাস্তাঘাটে কফ থুতু এগুলো তো ফেলাই যাবে না, মদ নারী জুয়া এগুলো আশেপাশে যাওয়া যাবে না, কোনোভাবে রাস্তাঘাটে মারামারি করা যাবে না, ইকামা ছাড়া কোনোভাবেই ঘর থেকে বের হওয়া যাবে না এবং কফিলের অনুমতি ছাড়া কোনো জায়গায় কাজ করা যাবে না। আপনি যদি এই বিষয়গুলো মেনটেন করেন, আশা করি আপনি সৌদি আরবে ভালো মতো থাকতে পারবেন, নিশ্চিন্ত থাকতে পারবেন, কোনো সমস্যা হবে না। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।